জীবন নিয়ে এত পেরেশান হোস কেন? জীবন নিয়ে এত টেনশন করস কেন? ব্যবসায় লস হয়েছে, এত টেনশন করস কেন? পরিবারে তোকে কষ্ট দেয়, তুই এত টেনশন করস কেন? তুই চিন্তা করিস না, ভরসাটা আমি আল্লাহর উপর রাখ, ভরসাটা আমি আল্লাহর উপর রাখ। যে আল্লাহ খুঁটি ছাড়া আসমানকে ছাদ বানাই রাখতে পারে, যে আল্লাহ মাটিকে পানির উপরে রেখে দিতে পারে, এই মাটির উপর পৃথিবীকে সাজাই রাখতে পারে, সেই আল্লাহ তোর মতো 3.5 হাতের বান্দাকেও চালাইতে পারে, খাওয়াইতে পারে। চিন্তা করিস না বান্দারে, চিন্তা করিস না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, কোন অবস্থাতেই আমার রহমত থেকে নিরাশ হইস না। সব সময় আমি আল্লাহর উপর তাওয়াক্কুল রাখবি, আমি নবীর আমার মুস্তাফার মহব্বত অন্তরে রাখবি, আমার উপর তাওয়াক্কুল রাখবি, যেই কোনো বিপদে আমি আল্লাহ তোর সাথী হয়ে যাব। মহব্বতের আওয়াজ একবার বলি আলহামদুলিল্লাহ। ইমানদার ভাইয়ের আওয়াজ দিয়ে বলেন, আমাদের জীবনে দুঃখ আছে না নাই? কষ্ট আছে না নাই? অনেকে সুইসাইড করে কি করে না? অনেকে ভেঙে পড়ে কি পড়ে না? সবকিছুর মূলে একটাই, নবীর মহব্বত অন্তরে নাই, আল্লাহর ভয় অন্তরে নাই। যদি আল্লাহর তাওয়াক্কুলটা অন্তরের মধ্যে বসাই ফেলতে পারেন, আপনি আমি যদি সেটাই সাকসেস করতে পারি, জীবনের হাজারো কষ্ট, হাজারো দুঃখ আপনার কাছে পরাজয় স্বীকার করতে বাধ্য হবে। কারণ যার অন্তরে আল্লাহর ভয়, আল্লাহর তাওয়াক্কুল থাকে, তাকে কেউ কখনো হারাতে পারে। এই জায়গাটা সবসময় মনে রাখবেন। ব্যবসা করেন সমস্যা নাই, চাকরি করেন সমস্যা নাই, পড়ালেখা করেন সমস্যা নাই, ডাক্তার হন সমস্যা নাই, ইঞ্জিনিয়ার হন সমস্যা নাই, জীবনের প্রতিটা পথে নবীর মহব্বতকে অন্তরে রাখবেন, আল্লাহর উপর তাওয়াক্কুল। এক কথায় বুঝবেন, আল্লাহ পাক যা করে সেটাই ভালো হবে, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আল্লাহর উপর তাওয়াক্কুলকে ফিট করে ফেলবেন, দেখবেন আপনার ঈমান বাড়তে থাকবে, এবাদতের মজা বাড়তে থাকবে, জীবনের কঠিন পরিস্থিতি আপনার জন্য সহজ হতে থাকবে। সুবহানাল্লাহ। ভাইয়েরা, একটু খেয়াল করেন, আপনারা আমরা দুপুরবেলা খাইছি না? এই খাওয়াটাকে যদি একটু বিশ্লেষণ করেন, কিভাবে আসলো? এই খাওয়াটা বাজার থেকে আসলো। বাজারটা কিভাবে আসলো? টাকা থেকে আসলো। টাকাটা কার? হয়তো বাবার, নয়তো মার, নয়তো ভাইয়ের, ঠিক না? এখন টাকাটা কিভাবে আসলো? ওই বাবা, ওই মা, ওই ভাই, ওই স্বামীর পরিশ্রমটা টাকা দ্বারা রূপান্তর হয়ে আপনার ঘরে আসলো। ওই টাকাটা বাজারে গিয়ে বাজার হয়ে ঘরে আসলো। ওই বাজারটা রান্না হয়ে খাবার হয়ে সামনে আসলো। এবার আপনার আমার সবার জানার মধ্যে, আপনার আমার চিন্তার মধ্যে, আপনার আমার বোঝার মধ্যে আমাদের খিদার জন্য খাবারের দরকার। এবার খাবারটা নিবারণ হচ্ছে বাজার থেকে, বাজারটা আসতেছে টাকা থেকে, টাকাটা আসতেছে চাকরি কিংবা ব্যবসা থেকে, পরিশ্রম থেকে। এবার ওই পরিশ্রমটা কে করছে? আমাদের পরিবারের যে কোনো একজন। এবার আপনার আমার ধারণা বাবাই খাওয়াচ্ছে, মাই খাওয়াচ্ছে, আপনার আমার ধারণা স্বামী খাওয়াচ্ছে, স্ত্রী খাওয়াচ্ছে। আল্লাহ পাক বলে, আরে তারা তো উসিলা, খাওয়ানেওয়ালা তো আমি আল্লাহ, খাওয়ানেওয়ালা তো আমি আল্লাহ, খাওয়ানেওয়ালা তো আমি আল্লাহ। সুবহানাল্লাহ।
খাওয়ানেওয়ালা তোর বাবা নয়, খাওয়ানেওয়ালা স্বামী নয়, খাওয়ানেওয়ালা মালিক কিংবা বস নয়, খাওয়ানেওয়ালা কোনো কর্মচারী কিংবা কেউ নয়, খাওয়ানেওয়ালা আমি আল্লাহ। আমি আল্লাহই তো তোর বাবাকে শক্তি দিয়েছি চাকরিটা করার, ওই শক্তিটা দিয়ে, ওই দেহটা দিয়েই তো পরিশ্রম করলো, টাকা হয়ে আসলো, ওই রিজিকটাও আমি আল্লাহ বরাদ্দ করে দিয়েছি।